দুর্গাপূজায় অনুদান, বঙ্গ নারীর অপমান। শুনে রাখো সিবিআই, অপরাধীর বিচার চাই। নামছে পথে মা বোন ভাই, অত্যাচারীর বিচার চাই। হাঁটছে পথে নগরবাসী, অত্যাচারীর চাইছে ফাঁসি। রাজ্য জুড়ে শান্তি চাই, জুলুমবাজের বিচার চাই। নির্যাতনের কারিগর R.G.KAR, R.G.KAR। রাজ্য জুড়ে শান্তি চাই, জুলুমবাজের বিচার চাই। নির্যাতনের কারিগর R.G.KAR, R.G.KAR। অত্যাচারের কারিগর R.G.KAR, R.G.KAR। চোর পুলিশে চলছে খেলা, দুই ফুলেতে সারা বেলা। বঙ্গদেশে কাঁদছে নারী, দূর করো সব অত্যাচারী। R.G.KAR-এ ভাঙছে দেওয়াল, চোর তোলাবাজ ধূর্ত শেয়াল। R.G.KAR-এ ভাঙছে দেওয়াল, রক্ত খেকো ধূর্ত শেয়াল। মা বোনেরা জাগছে আজ, নিপাত যাক জুলুমবাজ। বঙ্গ নারী হতবাক, ইজ্জতের দাম 10 লাখ। দুঃশাসনের রাজত্বে মেলাও পা আজ একসাথে। বেইজ্জতের আঁতুড় ঘর, স্বাস্থ্য ভবন R.G.KAR। বঙ্গদেশের কন্যা সস্তা দরে বিকোয় না। নারীর ওপর অত্যাচার, ধিক ধিক ধিক্কার। লোক দেখানো অনুদান, বঙ্গ নারীর অপমান। অত্যাচারীর রাজত্বে আওয়াজ তোলো একসাথে। বেইজ্জতের দাম কত জানতে চায় আজ নারীত্ব। পুলিশ তোমার টুপির ওপর ভরসা রাখুক R.G.KAR। পুলিশ তুমি ডান্ডা মারো, ধর্ষকদের জেলে ভরো। শুনে রাখো সিবিআই, অত্যাচারীর শাস্তি চাই। নারীর দাম বাঁধছে কারা, জাতের লড়াই করছে যারা। পুলিশ তোমার ডান্ডা কই, অপরাধী ঘুরছে ওই। জাতের লড়াই করবি পরে, কাঁদছে মা দেখ নিজের ঘরে। নারী পুরুষ দুইটি জাত, বাকিরা সব নিপাত যাক। শুনুন চাচা আব্বাজান, সবার আগে নারীর মান। পুলিশ তুমি কোথায় গেলে, ধর্ষকদের খুঁজে পেলে? শুনুন চাচা, শুনুন চাচি, ইজ্জত নিয়ে সবাই বাঁচি।